আমরা ১৯৯৫ সালে কেরামতপুর মৌজার নাল জমিটি হাজী সেকান্তর হোসেন থেকে ক্রয় করি। ক্রয় করার পর উক্ত জমিতে ২০১২ সালে আমরা একটি বিল্ডিং ও একটি টিনের ঘর নির্মাণ করে বসবাস করি। দুঃখজনক হলো, ৫ই আগস্টের পরের দিন ৬ই আগস্ট মঙ্গলবার দুপুর ১ ঘটিকার সময় চরক্লার্ক ইউনিয়নের শাহাবুদ্দিনের ছেলে জিল্লুর নেতৃত্বে এতিম আলীর ছেলে মাসুদ, সুমন, নুরমালা, রহমতুল্লাহ সহ প্রায় ১০০ লোক প্রকাশ্য আমার সিদ্দিক মার্কেটের দোকানের শাটার বন্ধ করে দিয়ে আমাদের নির্মাণাধীন বসত বাড়িতে এসে ঘরের দরজা ভেঙে ঘরের ভিতর থাকা দোকানের বিটা ক্রয়ের জন্য রাখা নগদ ১০ লক্ষ টাকা ও ৫ ভরি স্বর্ণ ছিনিয়ে নেয় এবং ঘরের ভিতরে আসবাবপত্র সহ সব ভাঙচুর ও লুট করে নিয়ে যায়, মহিলাদের পিটিয়ে বের করে দেয়। আদালতের অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ থাকার সত্ত্বেও দুষ্কৃতিকারী জিল্লু, মাসুদ, সুমন, নুরমালার নেতৃত্বে কিছু খারাপ প্রকৃতির মহিলা ওই ঘরে জোরপূর্বক জবরদখল করে অবস্থান করে। দুষ্কৃতিকারীরা সেই সময় যে দল ক্ষমতা থাকে তাদের হয়ে তারা এলাকায় রাজত্ব করে ও মানুষকে হয়রানি করে। তাদের এহেন হিংস্র প্রকাশ্যে আক্রমণে আমরা প্রায় এক মাসের অধিক বাইরে ভাড়া বাসায় অনেক কষ্টে আছি। আমাদেরকে আমাদের ঘরে ঢুকতে দেয় না। তারা আরও ২০ লক্ষ টাকা চাঁদা দাবি করে, চাঁদা না দিলে আমাদেরকে গুম খুন করবে বলে হুমকি দেয়। এদের এমন সন্ত্রাসী তাণ্ডবে ওই এলাকার মানুষ আতঙ্কে দিশেহারা। এই ব্যাপারে আমরা সুবর্ণচর সেনা ক্যাম্পে অভিযোগ করি। ওনারা অভিযোগ ফেরত দিয়ে আমাদেরকে থানা পাঠায়। সেখানে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় আমরা নিরুপায় হয়ে মিডিয়া ভাইদের মাধ্যমে সরকার ও নোয়াখালী জেলা প্রশাসনের কাছে আশ্রয় চাই। আমরা আর কতদিন বাইরে থাকব? তাই দয়া করে আমাদের বাড়িঘর আশ্রয়টুকু ফিরিয়ে দিন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার কয়েকদিন আগে বলেছিলেন, যারা চাঁদাবাজি করে, দখলবাজি করে, সেই সকল কুচক্র মহলকে প্রশাসনের সোপর্দ করতে। আমরা ভুক্তভোগী পরিবার, সেটা বাস্তবায়ন চাই, শেষ আশ্রয়টুকু ফেরত চাই। সরকারের সর্বমহলে অনুরোধ করব, আমাদের ঘর বাড়ি ফেরত দিয়ে অপরাধীদের আইনের আওতায় আনা হোক, আমাদের বাঁচতে দিন। সাংবাদিক ভাইদের অনুরোধ, আপনারা আমাদের সত্যটুকু তুলে আমাদের বাঁচতে সাহায্য করুন এবং অপরাধীদের বিচার চাই। নিবেদক।